Well, this is exceptionally serious because they've planned it for 27th. Now, Malad, if any protest is to be done, they must tell us. We
মারাত্মক ভয় পেয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পশ্চিমবঙ্গ সরকার, মারাত্মক ভয় পেয়েছেন। প্রতিদিন হয় লালবাজারে যাচ্ছে কেউ বিক্ষোভ দেখাতে, নয় স্বাস্থ্য ভবন ঘেরাও করছে। আর এই দুটোতে বিভিন্ন দল, ডাক্তার, অন্যান্য পেশার মানুষের বিক্ষোভ আন্দোলনে কেঁপে গেছে সরকার। তার উপর আবার 27 তারিখে Nabanna অভিযান। Nabanna অভিযান আটকাতে একেবারে কপিল সিব্বালকে দিয়ে প্রধান বিচারপতির বেঞ্চেও এই জায়গাটা মেনশন করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। যদিও সুপ্রিম কোর্ট এই নিয়ে একটা কথা বলেনি, উল্টে শুনিয়ে দিয়েছে শান্তিপূর্ণ আন্দোলনে কোনো ব্যবস্থা নিতে পারবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। আর এবার সুপ্রিম কোর্টে বিচার না পেয়ে 27 তারিখে Nabanna অভিযান আটকাতে একেবারে সোজাসুজি Kolkata হাইকোর্টে চলে এলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এবং যেটুকু শোনা যাচ্ছে আজকেই নাকি শুনানি, কোথায় হলো মামলা, আর কি হবে, কি কি ব্যবস্থা নিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো আটকাতে, সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কেঁপে গেছে Nabanna, কেঁপে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরপর কয়েকদিনের স্বাস্থ্য ভবন অভিযান তাদেরকে কাঁপিয়ে দিয়েছে। আর এরপর 27 তারিখে Nabanna অভিযান, যেটাতে ছাত্র সমাজ ডাক দিয়েছে এবং জাতীয় পতাকা হাতে নিয়ে Nabanna অভিযান হবে, চলে যাবে Nabanna. ভয় পেয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। তাই সুপ্রিম কোর্টেও এই Nabanna আন্দোলন মেনশন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নিযুক্ত রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল। আপনারা জানেন কপিল সিব্বাল সহ এই দেশের বিখ্যাত 20 জন আইনজীবীকে নিযুক্ত করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এই RGKar তদন্তের বিরুদ্ধে। 21 জন বিচারপতি বিরুদ্ধে খাড়া হয়ে রয়েছেন 21 জন আইনজীবী। প্রধান বিচারপতির বেঞ্চে আমরা দেখেছি রাজ্যের তরফ থেকে 21 জন আইনজীবী রয়েছেন। কি করছেন তারা, কিসের বিরুদ্ধে লড়ছেন, কাদের বাঁচাতে লড়ছেন, গোটা বাংলার মানুষ প্রশ্ন করছে। চমকে গেছে আইনজীবী মহল। কপিল সিব্বাল সহ আরো 20 জন, 21 জন কি করছেন RGKar কাণ্ডে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে। সেখানে কপিল সিব্বাল মেনশন করলেন 27শে আগস্ট Nabanna অভিযান, অশান্তির আশঙ্কা হবে। কপিল সিব্বাল বলছেন সেখানে জাতীয় পতাকা নিয়ে গেলেও তার মধ্যে কিন্তু স্টিক থাকবে, এটাও মেনশন করলেন কপিল সিব্বাল। একবার ছোট্ট করে শুনে নি যে গতকাল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে কপিল সিব্বাল এই 27শে আগস্টের Nabanna অভিযান নিয়ে ঠিক কি বললেন।
Well, this is exceptionally serious because they've planned it for 27th. Now, Malad, if any protest is to be done, they must tell us which route. They must tell us what, please.
No, who should tell us? You tell yourself.
Well, normal procedure must be followed, must be followed.
I mean, police will have to come to know about it.
And Malad, what they do is they carry flags. Malad, they take off the flag, it becomes a stick. There's an SOP, there is a standard operating procedure which has to be followed, Malad. Because what will happen, Malad, as your lordship sees, Malad, the whole purpose is now it's collateral events that are happening. It's unrelated to what, Malad, the real issue is. And we've got photographs, Malad. Page 36 onwards, we have got photographs as to what really happened.
I support Mr. Sibal. No vandalism should be permitted by the police.
Malad, all this running away from the police, we have actually got photographs. This is all completely wrong. The status report we have given, so I will want your lordships to go through that status report and pass an order that this can't be done, Malad, and there must be a standard operating procedure which has to be followed.
Doctors are saying, my lord, we are
We'd like to see, we'll come back after lunch, we just want to see your status report.
Yes, Malad, obliged.
We just
I'm deeply obliged.
My Lord, may I just
can rise right now.
Deeply obliged.
say, my Lord,
We'll come back and see yours, because we've examined CBI status report.
Yes, now your lordship make them.
It's our duty to examine.
my Lord, may I just say to my friends, CISF is still not there.
At the time.
প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে তিনজন বিচারপতি কিচ্ছু বলেননি, উল্টে পরিষ্কার বলে দিয়েছেন এই বাংলার মানুষ যারা লড়াই করছেন তারা আরো উৎসাহ পাবেন। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে পরিষ্কার বলে দেওয়া হয়েছে কাউকে শান্তিপূর্ণ আন্দোলনে বাধা দেওয়া যাবে না, যারা শান্তিপূর্ণ আন্দোলন করবে পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না। ফলে Nabanna অভিযান কিন্তু আরো জমজমাট হবে, গোটা বাংলার মানুষ আসবে, সবাই জাতীয় পতাকা হাতে আসবে। আর সেই জন্য এটা আটকাতে যেহেতু সুপ্রিম কোর্ট থেকে কিছু রুলিং পাওয়া গেল না, তাই এবার হাইকোর্টে ছুটল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। একেবারে হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের কক্ষে এই মামলা উঠল। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ এই মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন এবং যেটুকু মনে করা হচ্ছে আজকে শুক্রবারই এই মামলা শুনানি হবে। আপনি বিচার পেলেন কি না বিচার পেলেন কিচ্ছু এসে যায় না, কারণ বিচার আপনার জন্য নয়, সাধারণ মানুষের জন্য নয়, বিচার হচ্ছে প্রতিষ্ঠানের জন্য, বিচার যাদের টাকা আছে তাদের জন্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার হাইকোর্টে যাবে, যেদিন চাইবে সেই দিন সেই ঘন্টায় সেই মিনিটে বিচার শুরু হবে। আর আপনি তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, আপনি ডিএ চাইতে সুপ্রিম কোর্টে যাবেন, তারিখ ছাড়া আর কিচ্ছু পাবেন না। আপনি হাইকোর্টে যাবেন, তারিখ ছাড়া কিচ্ছু পাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার Nabanna অভিযান আটকাতে Kolkata হাইকোর্টে গেল, আজকেই শুনানি, বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে আজকেই শুনানি হবে। সুপ্রিম কোর্ট এই নিয়ে শুনেছে কপিল সিব্বালের কথা, কিন্তু কোনো রায় দেয়নি। সুপ্রিম কোর্ট যেখানে কোনো রায় দেয়নি, সেখানে হাইকোর্টের কোনো বিচারপতি Nabanna অভিযানের বিরুদ্ধে কোনো রায় আদৌ দিতে পারবেন কি?
কপিল সিব্বাল বলেছিলেন আমাদেরকে জানিয়ে অভিযান করতে হবে। আজকে Kolkata হাইকোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গেল এবং সেখানে তারা বলল যে আমাদের অনুমতি নেয়নি, সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে Nabanna অভিযানের ডাক, পুলিশের অনুমতি ছাড়া এই ধরনের কর্মসূচি করা সম্ভব নয়। রাজ্যের দাবি আইন শৃঙ্খলার কথা মাথায় রেখে এই কর্মসূচি বাতিল করে দেওয়া হোক। হাইকোর্ট এই মামলা দায়ের করার অনুমতি দিয়েছে, আজকে শুনানি। কেন এই Nabanna অভিযান বাতিল করা হবে? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আমাদের ট্যাক্সের টাকায় আজকে সুপ্রিম কোর্টে লড়ছে, আজকে হাইকোর্টে লড়বে। কি অদ্ভুত ব্যাপার নয়? সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় সাধারণ মানুষ যাতে Nabanna অভিযান করতে না পায় তার জন্য Kolkata হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে লড়ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। অবিশ্বাস্য ব্যাপার। কাকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী বানিয়েছেন? বাংলার কোন মেয়েকে বানিয়েছেন? বাংলার সেই মেয়ে আপনার বিরুদ্ধে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে ছোটাছুটি করছে, আপনার আন্দোলন আটকাতে ছোটাছুটি করছে, আপনারই ট্যাক্সের টাকাই ব্যবহার করে। কি অসাধারণ নয়? ভাবুন এবং ভাবতে থাকুন, Nabanna অভিযান কেন আটকাতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার? কেন আরজি করে এই মহিলা ডাক্তারের ডেড বডি এত তাড়াতাড়ি মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিয়ে Kolkata Police কমিশনার বিনীত গোয়েলকে দিয়ে পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলেন কেন? কেন 5টা দিন সময় নিয়ে RGKar কর্তৃপক্ষ এবং পুলিশ ওই ঘটনাস্থল মেরামতি করার ব্যবস্থা করলো? কেন বিনীত গোয়েলের চোখের সামনে আরজিকরের ওই ঘর ভাঙচুর হলো যেখানে প্রমাণ থাকার সম্ভাবনা ছিল? এই একটা কেনর জবাব নেই। আপনারা ভাবুন, আপনাদের ট্যাক্সের টাকায় আপনারা Nabanna অভিযান করবেন, তাতে বাধা দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে ছোটাছুটি করছে। আমাদের নজর থাকবে যে এই বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে আজকে কিভাবে শুনানি হয় এবং তিনি কি রায় দেন। কিন্তু এটুকু আমি আপনাদের বলতে পারি, আপনারা Nabanna অভিযানে আসতে চাইলে আসতেই পারেন, কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের রায় রয়েছে যে আপনি যদি শান্তিপূর্ণভাবে প্রতিবাদ মিছিল করেন আপনাকে কেউ কিচ্ছু করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের ক্ষমতা নেই আপনাকে আটকায়। রায় দিয়েছেন দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি DY Chandrachud. আসছেন তো Nabanna অভিযানে, জাতীয় পতাকা হাতে নিয়ে Nabanna অভিযান হচ্ছে, আমি তো সেখানে থাকবো। আপনারাও আসুন এই Nabanna অভিযানে। যদি আপনারা সত্যি এই আরজি করে এই মৃত ডাক্তারের হত্যার প্রতিবাদ করতে চান, যদি সত্যি ন্যায় বিচার পেতে চান, হাইকোর্টে কি হয় সেজন্য আপনারা নজর রাখুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।